এখানে মাছের মাথা দুটো আছে, এটা দিয়ে আজকে কারি হবে। মাছের মাথা দিয়ে এখন ভাজবে, 800 গ্রামের মতন আছে। তেল গরম হচ্ছে, মা দিবে এর মধ্যে। ফোড়ন দেওয়া হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরা, পেঁয়াজ দেওয়া হচ্ছে।
এখানে হলো আদা, লঙ্কা আর জিরা আছে।
এখানে লাল লঙ্কা বাটা, জিরা, হলুদ, আদা একবারে দিয়ে মশলাটাকে তৈরি করে দেওয়া হবে। আর মাছের মাথাগুলো ভাজা আছে। আর এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে মশলাটা দিয়ে দিয়েছে। এখন এটা কষানো হচ্ছে। আর এই যে কাঁচা লঙ্কা চেরা দেওয়া হলো। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এর মধ্যে রসুন দেওয়া হয়েছে, আমি ওটা বলতে ভুলে গেছি, যেটা বলে দিলাম এখন। এখানে টক দই ফাটানো আছে।
দিয়ে দিই।
দিয়ে এখন আলুটা দিয়ে কষানো হচ্ছে। এখন জল দেওয়া হবে। এই দইয়ের বাটিটার মধ্যে মা জল নিয়ে নিয়েছে, ওই জন্য জলটা একটু সাদা সাদা। দাও, আর একটু জল দিবে। মাছের মাথাগুলো দেওয়া হয়ে গেল, এখন একটু জাল হবে।